মাটির ঢিপি করা আছে, সেখানে গিয়ে মানুষ সিজদা করছে। আরে আমার এলাকায় একটা গ্রাম আছে, কি বুঝলেন, গ্রামটার নাম লুবো না, তারা শুনলে হয়তো বলবে আমাদের গ্রামের বদনাম করেছে। তবে আমার এলাকায় আছে গলসি থানায়, কি বুঝলেন, একজনের বিয়ে হয়েছে, একটা যুবকের কি হয়েছে, বিয়ে হয়েছে। তো শ্বশুর ঘর আটমংলা করতে যান না, যায় না, যাই তো জামাইরা আটমংলা করতে, সে আটমংলা করতে গেছে, নতুন জামাই, রাতের বেলায় পিসাব লেগেছে, এখন তার বাড়িতে পিসাবখানা নাই। তো বলছে হ্যাঁ গো, তোমাদের ঘরের ওই দরজার বাইরেতে কোনটায় পিসাব করবো? বলে না, ওখানে পীর সাহেব আছে। কি দেখলে বিরাট চিন্তার বিষয়, পীর সাহেব আছে, তাহলে মুতা যাবে না। বলে তাহলে তোমাদের ওই খামারটাতে, খামার বুঝেন তো, যেখানে ধান ফান ঝাড়ে, আমাদের খামার বলে। তো বলে ওই খামারটাই মুতি। বলে না, ওইখানেও একজন আছেন। বলে তাহলে ওখানেও মুতা যাবে না? বলে না। বলে কোথায় যাবো? বললে তাহলে এক কাজ করি, ওই সামনেটা। বলে না, ওই পুকুর পাড়েও একজন আছেন। সে বললে শালা আমি লুঙ্গি গুটিয়ে রাতের বেলায় হেঁটে হেঁটে পালিয়ে এলাম, হ্যাঁ গোটা গাঁয়ে পীর শুয়ে আছে, মুতবো কোথায়? বুঝতে পেরেছেন না পারেননি? এ বাস্তব কথা বলছি। সে এসে বলছে গোটা গাঁয়ে সব জায়গায় খালি ঢিপি করা আছে। বলে এইখানেও একটা মাল আছে, ওইখানেও একটা মাল আছে, মুতবো কোথায় আমি? বলে মাঠে গেছি, বলে ওইখানেও আছে মকদুম বাবা। বলে ওখানেও মুততে পারতো। বলে রাতের বেলা আমি হেঁটে ঘর এলুম। সে ফোন করছে, হ্যাঁ গো কোথায় গেলে? বলে তোর ঘরে শনি, তোদের গায়ে মুতার জায়গা নাই, সব জায়গায় পীর থাকলে মুতবো কোথায়, ওই জন্য ঘর পালিয়ে এলুম, সকালে যাব। অবাক লাগে, বাস্তব কথা বলছি, মানুষ এত দুর্বল, একটা মাটির ঢিপির ওপরে, একটা সিমেন্টের ঢিপির ওপরে বিশ্বাস করে, কিন্তু তার সৃষ্টিকর্তার উপরে। রোজগারে বরকত দাও, আমাকে পরহেজগার মুত্তাকি করো, সবর দাও, ধৈর্য ধারণ কর। সবাই নিয়ত করুন, আজ থেকে নামাজ কেউ ছাড়বো না। জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ, নামাজ ছাড়বো না। আর জিন্দেগিতে, জীবনে কোনোদিন নিয়ত করলেন, একবার চুরি হয়ে গেছে আল্লাহ ক্ষমা করে দিবেন, একবার ব্যভিচার করে ফেলেছেন আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, কিন্তু জেনে বুঝে কেউ আল্লাহর সঙ্গে কেউ কি শরিক করে বসবেন না। সব থেকে বেশি বীরভূম জেলাটা হচ্ছে আকড়ার জায়গা। কিসের? শিরক আর বিদাতের আকড়া, বীরভূম ডিস্ট্রিক্ট। আমাকে তো বহু জায়গায় জালসা করতে ভয় লাগে। আপনাদের বীরভূমে আমি নাম লুবো না গ্রামটার, আমাকে মারার জন্য রেডি হয়েছিল, মারবো স্টেজ থেকে নামলি। যাই হোক, আল্লাহ হেফাজত করেছে আমাকে, তারা হাত লাগাতে পারেনি। খালি কিসের জন্যে? হক কথা বলার কারণে, হকের ওপরে চলার কারণে। তবে হকের জিত হয়, না হকের কোনোদিন জিত হয় না। যারা না হক পথে আছে আল্লাহ তাদেরকে হিফাজত করুক, জোরে বলুন আমিন। তবে দুঃখের বিষয় কি জানেন, আমরা অনেকে সেখানে সাথ দিই, অনেক যুবক বলে আমরা মজা করতে গিয়েছিলাম, আমরা অন্য কিছু করতে যাইনি। অবাক লাগে, আমরা আল্লাহর ওপরে বিশ্বাস করতে পারি না, কিন্তু তার বস্তুর ওপরে মানুষ বিশ্বাস করে, তার সৃষ্টির ওপরে মানুষ বিশ্বাস করে। ঠিক বলছি না ভুল বলছি? আপনি খেজুর গাছের ওপরে বিশ্বাস করতে পেরেছেন যে এই খেজুর তলায় ভাত দিলে আমার বরকত হবে, কিন্তু আপনি এটা বুঝতে পারেননি যে খেজুর গাছের মালিককে ভাত দিলে আরো বেশি বরকত হবে। বুঝতে পেরেছেন না পারেন? খেজুর গাছের মালিককে জোরে বলুন, আল্লাহ। খেজুর গাছের মালিক আল্লাহ। আপনি পানির ওপরে বিশ্বাস করেছেন, পড়ে পানি দিলে আমার মালেতে বরকত হবে, কিন্তু এটা বিশ্বাস করতে পারেননি যে এই পানির মালিককে খুঁজলে আরো বেশি বরকত পাওয়া যাবে। আপনি একটা মাটির ঢিপি করা আছে, সেখানে গিয়ে মানুষ সিজদা করছে। আরে আমার এলাকায় একটা গ্রাম আছে, কি বুঝলেন, গ্রামটার নাম লুবো না, তারা শুনলে হয়তো বলবে আমাদের গ্রামের বদনাম করেছে, তবে আমার এলাকায় আছে গলসি থানায়, কি বুঝলেন, একজনের বিয়ে হয়েছে, একটা যুবকের কি হয়েছে, বিয়ে হয়েছে। তো শ্বশুর ঘর আটমংলা করতে যান না, যায় না? যাই তো জামাইরা আটমংলা করতে, সে আটমংলা করতে গেছে, নতুন জামাই, রাতের বেলায় পিসাব লেগেছে, এখন তার বাড়িতে পিসাবখানা নাই। তো বলছে হ্যাঁ গো, তোমাদের ঘরের ওই দরজার বাইরেতে কোনটায় পিসাব করবো? বলে না, ওখানে পীর সাহেব আছে। কি দেখলে বিরাট চিন্তার বিষয়, পীর সাহেব আছে, তাহলে মুতা যাবে না। বলে তাহলে তোমাদের ওই খামারটাতে, খামার বুঝেন তো, যেখানে ধান ফান ঝাড়ে, আমাদের খামার বলে, তো বলে ওই খামারটাই মুতি। বলে না, ওইখানেও একজন আছেন। বলে তাহলে ওখানেও মুতা যাবে না? বলে না। বলে কোথায় যাবো? বললে তাহলে এক কাজ করি, ওই সামনেটা। বলে না, ওই পুকুর পাড়েও একজন আছেন। সে বললে শালা আমি লুঙ্গি গুটিয়ে রাতের বেলায় হেঁটে হেঁটে পালিয়ে এলাম, হ্যাঁ গোটা গাঁয়ে পীর শুয়ে আছে, মুতবো কোথায়? বুঝতে পেরেছেন না পারেননি? এ বাস্তব কথা বলছি। সে এসে বলছে গোটা গাঁয়ে সব জায়গায় খালি ঢিপি করা আছে, বলে এইখানেও একটা মাল আছে, ওইখানেও একটা মাল আছে, মুতবো কোথায় আমি? বলে মাঠে গেছি, বলে ওইখানেও আছে মকদুম বাবা। বলে কোনো মুততে পারতো? বলে রাতের বেলা আমি হেঁটে ঘর এলুম। সে ফোন করছে, হ্যাঁ গো কোথায় গেলে? বলে তোর ঘরে শনি, তোদের গায়ে মুতার জায়গা নাই, সব জায়গায় পিঠ থাকলে মুতবো কোথায়, ওই জন্য ঘর পালিয়ে এলুম, সকালে যাব। অবাক লাগে, বাস্তব কথা বলছি, মানুষ এত দুর্বল, একটা মাটির ঢিপির ওপরে, একটা সিমেন্টের ঢিপির ওপরে বিশ্বাস করে, কিন্তু তার সৃষ্টিকর্তার ওপরে এরা বিশ্বাস আনতে পারে না। কোরআন বলছে, আমি আপনাদেরকে এরপর মলবি চিনাবো। লোকে বলছে এটা দেওবন্দি, এটা বেরেলি, এটা আহলে হাদিস, এটা অমুক, এটা তমুক। আমি তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ছি, কোরআনের ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত খুলে একটা আয়াতে বার করে দাও, কোথাও দেওবন্দ শব্দ আছে নাকি, কোথাও বেরেলি শব্দ আছে নাকি, কোথাও আহলে হাদিস শব্দ আছে নাকি? না। আপনি বিশ্ব নবীর হাদিস মেনে চলবো, সবাই জোরে বলুন ইনশাল্লাহ। আমি কোরআন মেনে চলবো, নবীজির আখলাক মেনে চলবো। আপনাকে এরপর দেখতে হবে কে আখলাকের উপরে টিপে আছে। আমার আল্লাহ বললেন এরপরে তোমরা মলবি চিনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তাবুদুন। হে আমার বিশ্বনবী বলো, তোমাদের জন্যই আমি পৃথিবীতে যতগুলো হালাল বস্তু করেছি সবাই তোমরা নির্দ্বিধায় ভক্ষণ করো, তোমাদের কাছে কোনো দ্বিধাবোধ নেই। আপনার যতগুলো হালাল বস্তু আছে আপনি খেয়ে যান, কোনো অসুবিধা নাই। তারপরে কিন্তু কিন্তু শব্দ এসছে। কি শব্দ এসছে? কিন্তু। কিন্তু থাকলেই কিন্তু বিরাট গোলমাল, তাই না? কিন্তু আছে। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, পরের আয়াত, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। অনেক গ্রামে আছে মসজিদের দরজায় ভাত বিলয়, বিলয় না বিলয় না? আপনাদের বীরভূমে দেখিয়ে দেবো। মসজিদের দরজায় জুম্মার নামাজের পরে ছেলেদের হাতে ভাত দিচ্ছে, মুরগির গোশ দিয়ে ভাত মাখিয়ে বিলি করে, করে না করে না? অনেক গ্রামে মিষ্টি বিলি করে, কি বুঝলেন? বিসমিল্লাহ। আমাদের এলাকায় আছে, আমার পুরসাই নেই, ওসব আমরা করতেও দিই না, চরম প্রতিবাদ করি। আমার ভাইজান ভাত বিলি করছে, আর সেই ভাতেতে জানেন জিজ্ঞেস করা হচ্ছে কিসের জন্য ভাত বিলি করছো? বলছে আমার বাপ অ্যাক্সিডেন্ট হয়ে ভালো হয়ে এসছে হসপিটাল থেকে, সদকার ভাত, একটা মুরগি সদকা করেছিলাম, সদকাটা সবারই জন্যে বৈধ নয়, ওটা এতিম আর মিসকিনের মাল। আপনি মালদার, আপনি জাকাত দেন, আপনার জন্যে আপনার ছেলের জন্যে সদকা বৈধ হবে না। আপনার ছেলেও হাত পেতে এক মুঠো ভাত দিচ্ছে, এ নেমো খারাম জানে না ওটা কোথায় দিতে হয়। একটা গরিবকে, এতিমকে, মিসকিনকে দাও সদকার মালটা। মাদ্রাসায় অনেকজনা সদকার ছাগল দিয়ে আসে, আমাদের শিক্ষকরা কেউ খায় না, ওটা বাচ্চারাই খায়। শিক্ষকদের জন্য সেদিন আলাদা তরকারি হয়। সদকার মালটা খাই না আমরা, একমাত্র আকিকার মাংসটা খাই, সদকারটা খাই না। আমার ভাইজান দুঃখ লাগে। আমার আল্লাহ বললেন প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস এবং আল্লাহ ছাড়া অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। তারপরে আল্লাহ বললেন ফামানিদ্দুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রহিম। তারপরে শোনো, তোমাদের মধ্যে যদি কেউ বিপদগ্রস্ত হয়, বিপদে পড়ে এমন জায়গায় পৌঁছে গেছেন সেখানে কোনো খাবার নাই, আপনি খাবার না পেলে মারা যাবেন, সেখানে আপনি এতটুকু শুয়োরের মাংস খেতে পাবেন যতটুকু খেলে আপনার প্রাণ বেঁচে যাবে। আপনি যতটুকু দ পিস খেলে প্রাণ বেঁচে যাবে, অত অতটা পিস আপনি অতটুকু তরকারি শুয়োরের মাংস খেতে পাবেন। এরপরে শুনেলেন, একটা প্লেটে যদি মাজারের পরা মুরগি রাখা থাকে আর একটা প্লেটে শুয়োরের মাংস থাকে, আর আপনি যদি বিপদে পড়েন লেকে নিয়ে যান শুয়োরের দু পিস মাংস খাবেন, কিন্তু মাজারের পরা মুরগি খাবেন না। আল্লাহ কোরআনে শুয়োরের মাংসের সঙ্গে তুলনা করেছে, যেগুলো আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা হয়, আল্লাহ ছাড়াই অপরের নামে মান্যত করা হয়। রওজা থানে দরগাতে যেখানে বলবে বলুন, পৃথিবীর মানুষকে বলে দাও, যারা তোমরা মনে মনে ভাবছো আমরা যেটা করছি ঠিক করছি, এই মৌলবীরা ভুল আছে, আমার আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা ইয়াকতুবুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী বলো, পৃথিবীর ওই সমস্ত মৌলবীরা সেদিনে বিপদে পড়বে যারা নিজের স্বার্থের জন্য আমার আল্লাহর কালামকে, আয়াতকে যারা লুকিয়ে দেয়, মানুষের সামনে গোপন করে, সেই সমস্ত মৌলবীরা যারা নিজেদের পেট চালাবার জন্যে যারা আয়াতকে লুকিয়ে দেয়, কিয়ামতের দিনে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করবেন এবং তাদেরকে বলা হবে, তোমরা যাদের অনুসরণ করেছো, যাদেরকে নিজেদের জান্নাতে যাওয়ার জারিয়া মনে করেছো, আজকে কেন তারা তোমাদের কোনো উপকারে আসছে না? তারা বলবে আমরা নিজেরাই তো বিপদগামী হয়ে পড়েছি, কেমন করে আমরা তোমাদিকে বাঁচাতে পারবো? সেদিনে তারা মহা বিপদের মধ্যে পড়ে থাকবে। সবাই নিয়ত করুন, আজ থেকে আমরা কেউ দুর্নীতিগ্রস্তর পথে আমরা হাঁটবো না ইনশাআল্লাহ। নামাজ পড়বো, রোজা রাখবো, বিশ্বনবীর আদর্শের ওপরে চলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মেনে চলবো, নবীজির আখলাকে মেনে চলবো, কোরআন মুতাবিক চলবো। বিশ্ব নবী যেটা নিষেধ করেছেন সেই পথে আমরা জীবনে হাঁটবো না।
আশিকে রসুল আপনারা দেখেছেন? আপনারা নন। আশিকে রসুল জানেন কাকে বলে? আপনারা হতে পারবেন না। আশিকে রসুল দেখতে গেলে সিউড়ি যেতে হবে। বুঝতে পেরেছেন না পারেননি? পাথর চাপড়ি তো বহুত দূর রে। কোথায় বললাম? সিউড়ি। বারোই রবিউল আউয়াল গেল না গেল না? বারোই রবিউল আউয়ালের মাস, মাথায় কলমা লেখা টেনা, হাতেতে কলমা লেখা ঝান্ডা, আর ট্রাক্টরের ওপরে ডিজে বক্স লাগিয়ে আন্ডার প্যান্ট পরে ড্যান্স চালাচ্ছে, বলছে আশিকে রসুল। দুঃখ লাগে, আমার নবীজি কষ্ট পাবেন কিয়ামতের দিনে। ঠিক বলছি না ভুল বলছি? নবীজি কষ্ট পাবে তোমার মতো মুরিদ দেখে, তোমার মতো উম্মত দেখে কষ্ট পাবেন। হায় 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 হায়। অনেকজন মনে করে এরা পীর বিরোধী লোক। আমি পীর বিরোধী নয়, আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে। বুঝতে পেরেছেন না পারেননি? আমি কেন একটা মৌলবীর বিরোধিতা করতে যাব? তিনি ভালো মানুষ, নামাজ পড়েছেন। খাজা মঈনুদ্দিন চিশতি বারো বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত তাহাজ্জুদ কাজা করেনি। আর এই হারামখোর বলছে খাজা বাবাকে ভালোবাসে, এখনো বসে পেশাব করতে শিখেনি। আপনি কি বলবেন একে? দুঃখ লাগে। খাজা বাবা শুয়ে আছে কোথায়? আজমিরে। সেখানে যাচ্ছে ফিল্মের আর্টিস্টরা, অর্ধ উলঙ্গ নারী। প্রিয়াঙ্কা চোপড়া গেছে কিলিতে আশীর্বাদ নিতে। সে পাক পবিত্র বুঝে না। কবরস্থান না পাক জায়গা না পাক পবিত্র জায়গা? পাক পবিত্র জায়গা। আর সেই জায়গায় একটা নাপাক মেয়ে যাচ্ছে। আমি পাথরচাপড়ির বিরুদ্ধে নয়, আপনারা গালি দেবেন আমাকে, শুনে যান। সেই পাথরচাপড়িতে যদি কবর থেকেই থাকে, আমি জানি না, আল্লাহ ভালো জানেন, কেন আমার জন্মও তখন হয়নি, আল্লাহ বেহতার জানেন। সেখানে যদি থেকেও থাকে তা আমি তোমারই কথা ধরে নিচ্ছি। পাক পবিত্র জায়গায় মদের আসর বসানো যায়, গাঁজার আসর বসানো যায়? তুমি ভেবে দেখো গা। চুরির আসর বসানো যায়? পৃথিবীর যত রকমের গুনাহ আপনার পাথর চাবড়িতে হয়। আমি তোমার পীরের বিরুদ্ধে নয়, আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে। বুঝতে পেরেছেন না পারেননি? তোমার আখলাকের বিরুদ্ধে, তোমার চরিত্রের বিরুদ্ধে, তোমার পীরের বিরুদ্ধে আমি নয়। যে পীর বলবে নামাজ পড়ো, যে পীর বলবে রোজা রাখো, যে পীর বলবে শিরক করো না, যে পীর বলবে ভালো কাজ করো, আমার কাছে সিজদা করো না, আমি জানবো সেটা পীর নয়, আল্লাহর ওলি সত্যিকারী প্রকৃত, তাকেই আমি মানব। যে বলবে আমার পায়ের আঙুল চাটো, অবাক হয়ে যাবেন। আপনার বীরভূম ডিস্ট্রিক্টে এই এলাকারই, আমি নাম লুব না, নাহলে রাস্তায় আটকিয়ে মারবে আমাকে, বুঝতে পেরেছেন তো? নাম লুব না।
এই এলাকারই পীরের বেটা আমাদের এলাকায় গেছে, তো ঘরের মধ্যে দরজা লাগিয়ে বসে আছেন হুজুর। আমাকে, আমি জানতাম না, আমার সম্পর্কে ফুপু হয়, মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতি করুক, বলুন আমিন। খুব ভালো মানুষ ছিলেন, এতটুকু কোনোদিন শিরক করেনি। তার গোষ্ঠীতে বহুজনা পীরের কাছে মাথা ঠুকেছে, সে কিন্তু নত করে নাই, বলেছে এটা পীর নয়, এটা জালিম এবং ব্যভিচারী বলেছে, তার পীরের মুখে বলেছে। বলছে আমি ঘরে ঢুকলাম বাবা, আর ঘরে ঢুকে দেখছি বাবা জানো কি, কি হলো? বলছে সমস্ত যুবতী মেয়েরা তার চারিদিকে বসে তার হাত পা মাথা গা সব টিপে যাচ্ছে। বলুন নাউজবিল্লাহ। এরা কখনো সমাজের রাখপালা হতে পারে? এর মধ্যে এদের মধ্যে আর রাম রহিমের মধ্যে কোনো পার্থক্য নাই। বুঝতে পেরেছেন না পারেননি? রাম রহিম আরই সমান। পীর তো সে, আসল আল্লাহর অলি তো সে। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এরা পীরের মানেই জানে না, আউলিয়ার মানে জানে না। আউলিয়া মানে অলি মনে করছে। কোন অলিগুলোকে মনে করছে? এই গাঁজাখোরগুলোকে, যারা গাঁজার টান মারে, এদিকে অলি মনে করছে। আমি যতদিন বাঁচবো আল্লাহ আমাকে হায়াতে রাখবে, আমি ততদিন এদের বিরুদ্ধে বলে যাব। যদি না বলতে পারি, আল্লাহ যেদিন আমি বলা বন্ধ করে দেবো সেদিনে তুমি আমাকে তুলে নিও দুনিয়া থেকে। এটা আমি দোয়া করি, যেদিনে কেউ আমার মুখ বন্ধ করে দিবে সেদিন আমাকে দুনিয়া থেকে তুলে নিও। আমি যদি এদের বিরুদ্ধে না বলতে পারি, আমি তোমার কাছে জবাব দিতে পারবো না। যারা দুনিয়ার ওপরে মুসলমান দিকে দুর্নীতিগ্রস্ত করে রেখেছে, যারা গুমরাহির পথে নিয়ে যাচ্ছে, এরা গুমরাহ এবং মুসলমান সমাজকে গুমরাহির পথে নিয়ে যাচ্ছে। যারা বলছে নামাজ পড়ার প্রয়োজন নেই, রোজা রাখার প্রয়োজন নেই, জানেন কত মানুষ আছে যারা গুনাহ পর্যন্ত করে, বলে যে পীরের দোহাই দিয়ে আমার পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমি যতই খারাপ কাজ করি। বলুন নাউজবিল্লাহ। তোমার পীরের কি হবে, তোমার মৌলবীর কি হবে তা জানা নেই। কোরআনে আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার প্রকৃত বন্ধু হবে, সেই বন্ধুটা ইয়াসিনও হতে পারেন, আপনিও হতে পারেন, আপনিও হতে পারেন, যে কেউ যারা ভালো কাজ করবে তারাই আল্লাহর প্রিয় বন্ধু হতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের দুনিয়াতে এবং পরকালে কোনো ভয় নেই, এটা আমার আল্লাহ বলেছেন। কিন্তু অবাক লাগে, গ্রামে পীর আসছে, ইয়াসিন সাহেব আসছে, নারায়ণপুরে বললে, ওই মোড়টার নাম কি, পার হাউস থেকে বললে কাপড় বিছিয়ে দে মেয়েরা, হুজুর আসছে বর্ধমান থেকে। আহা, কত বড় দুর্নীতিগ্রস্ত। মেয়েরা শাড়ি খুলিয়ে বিছিয়ে দিচ্ছে, আর পীরের সামনে শুধু ব্লাউজ আর সায়াতে দাঁড়িয়ে আছে। এটা পৃথিবীর কেউ মেনে নিতে পারে? তাদেরকে ঝাঁটা জুতো মারার লোক নেই।
এমন মুরিদ বউকে বলছে পীরের সামনে শাড়িটা খুলে বিছিয়ে দে, আর বউকে ব্লাউজ আর সায়াতে পীরের সামনে দাঁড় করিয়ে রেখেছে। আর এ কানা দাজ্জাল সেই শাড়ির ওপরে পা দিয়ে যাচ্ছে। এ নারীর ইজ্জত বুঝে না, এ কখনো আমার নবীজির উম্মত হতে পারে না। যে নবীজি নিজের মাথার পাগড়িটা হাতেম তাইয়ের বিটির মাথায় চাপিয়েছেন, নবীজিকে বলেছেন ইয়া রাসূল আল্লাহ, মুশরিকের বিটি। আমার নবীজি বললেন আমি মেয়েদের মাথা গা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি এমন পীর হয়েছো, নিজেকে এমন অলি বলছো, তোমার সামনে তোমার মুরিদান তার বইয়ের শাড়ি খুলে বিছিয়ে দিচ্ছে, আর তুমি তাকিয়ে দেখছো ওই সায়া পড়া ব্লাউজ পরা মেয়েটার দিকে, আর তুমি নিজেকে আল্লাহর অলি আখ্যা দিচ্ছ। তোমার মতো কানা দাজ্জাল কবরে যাও বুঝতে পারবে। পৃথিবীর যতগুলো এরকম বেঈমান গুজরে গেছে জেনে রেখে দিবেন, অবাক লাগে আমার জন্যে। আপনাদের এলাকাতেই কোথাও আমি জালসা করেছি, এই পার হাউসের মধ্যেই কোনো জায়গায়, নাম লুব না। আমার আগে একজন বক্তব্য দিচ্ছিলেন, যদিও আমার বন্ধু মানুষ হয়, পরে আমি তার প্রতিবাদ করেছি। কিসের জন্যে? আজগবি কথা বলার কারণে। খাজা মঈনুদ্দিন চিশতির জন্যে বলছে, একদিন উজুর পানি দেয়নি কল থেকে একজন, তিনি সমুদ্রের পানিটা গোটায় একটা বদনার মধ্যে ভরে নিয়েছিলেন। আমি বললাম নাউজ বিল্লাহি মিন জালিক, নিষেধ করলাম, এই ধরনের গুমরাহির কথা মানুষকে কোনোদিন শোনাবে না।